ইস্তেগাসা, ইস্তেগাসা মানে পরিত্রাণ চাওয়া, গাউস মানে পরিত্রাণকারী, গাউসুল আজম মানে মহান পরিত্রাণকারী। তো ইস্তেগাসা এটাও একটা ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, পরিত্রাণ চাওয়া। পরিত্রাণ চাওয়া কিসের থেকে? বিপদ আপদ মুসিবত বিভিন্ন কিছু থেকে গায়েবী যে সাহায্যটা চাওয়া, পরিত্রাণটা চাওয়া, মুক্তি চাওয়া, এটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয় ইস্তেগাসা। ইস্তেগাসাটা কার কাছে চাইতে হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যেমন বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের সৈন্যের দিকে তাকাইলেন আর নিজের সাহাবীদের দিকে তাকাইলেন, তখন দেখলেন যে অল্প কিছু সংখ্যক নিরস্ত্র মুজাহিদ এই বিশাল শক্তিশালী বাহিনীর সামনে দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে ফাস্তাকবালা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফিয়ান ইয়াদাইহি, দুই হাত উপরের দিকে তুললেন। সাহাবায়ে কেরামকে লাইনে দাঁড় করাই দিলেন। দাঁড় করাই দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুললেন বদরের ময়দানে, তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়াআদতানি, আল্লাহুম্মা আতি মা ওয়াআদতানি, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম লা তু'বাদ ফিল আরদে। হে আল্লাহ, আপনি যে ওয়াদা করেছেন ওই ওয়াদার আপনি আজকে বাস্তবায়ন করেন। ওয়া আতিমা ওয়াআদতানি, আপনি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি আজকে আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম, আয় আল্লাহ, এই মুসলিমদের ক্ষুদ্র এই বাহিনীটা, ক্ষুদ্র এই দলটা যদি আজকে এখানে পরাজিত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, লা তু'বাদ ফিল আরদে, কিয়ামত পর্যন্ত জমিনে আপনার কোনো ইবাদতকারী পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেছেন, হাত দুটা বারবার উপরের দিকে উঠতেছে, চাদরটা পিছনের দিকে পড়ে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দৌড়াই এসে চাদর তুলে দিচ্ছেন, তুলে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ থামেন থামেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তখন জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম, যখন আপনি আপনার রবের কাছে ইস্তিগাসা করেছিলেন, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা করছেন বদরে, এটাকে আল্লাহ পাক বলছেন ইস্তিগাসা, মানে আপনি পরিত্রাণ চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার দোয়া কবুল করছেন, আল্লাহ ওয়াদা করছেন একের পর এক ফেরেশতা নাজিল করে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই ইস্তিগাসা কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। কোরআনের শব্দ ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম, এইটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কারণ আল্লাহ হলেন গাউস, পরিত্রাণকারী একমাত্র আল্লাহ, আল্লাহ হলেন গাউসুল আযম। কিন্তু দেখেন দুনিয়ার মানুষ বিভিন্ন ব্যক্তিদেরকে, দিনদার মানুষদেরকে গাউসুল আজম বানায় ফেলছে, গাউস বানায় ফেলছে। দেখবেন কত গাউসুল আজম, আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহকে বানাইছে গাউসুল আজম। আরো বাংলাদেশে দেখবেন বাংলার এলাকায় এলাকায়, অঞ্চলে অঞ্চলে গাউসুল আজমের অভাব নেই, শুধু গাউসুল আজম। এবং গাউসুল আজমের কাছে সাহায্য চায়, বিপদে পড়লে যে কোনো মুহূর্তে ডাক দেয়, ইয়া গাউসুল আজম, ইয়া রাসূলুল্লাহ, সাহায্য চায়, ইয়া গাউসুল আজম, ইস্তেগাসা চায়।
এই ইস্তেগাসা বিল আমওয়াত ওয়া বিল আহইয়া গায়রাল হাদিরিন, অনুপস্থিত ব্যক্তির কাছে বা মৃত ব্যক্তির কাছে কোনো পরিত্রাণ চাওয়া, এটা হলো শিরক, শিরকে আকবর। আল্লাহ ছাড়া কারো কাছে ইস্তেগাসা চাওয়া করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে গাউস বানানো যাবে না, গাউসুল আজম বানানো যাবে না। তবে যারা গাউসুল আজম বানাইছে, আমি কয়দিন আগে একজনের একটা ভিডিও শুনছি, আমি সবসময় চেষ্টা করি যে যারা বেদাত করে, শিরক করে, যে তারা বেদাতের পক্ষে কি দলিল দিতে চায়, শিরকের পক্ষে কি দলিল দিতে চায়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে শিরকের বেদাতের কোনো দলিল নেই, কিন্তু যারা শিরক করে তারা একটা দলিল বানায়, যারা বেদাত করে তারা নিজেরা জোর করে একটা দলিল খাড়া করায়। তাহলে ওই দলিলটা দেখলে দলিলের ভিতরেই এটার অসারতা প্রমাণ করার যথেষ্ট উপাদানের মধ্যে থাকে। তাহলে এই জন্য দেখতে হয়। আমি একদিন একজনের একটা আলোচনা শুনলাম যে যারা গাউসুল আজম বলে ডাক দেয়, ইয়া গাউসুল আজম বলে, তাদের দলিল কি? তো তারা দলিল দিছে যে মুসা আলাইহিস সালাম, যে ওই দুটা লোক ঝগড়া করতেছিল, তো মুসা আলাইহিস সালাম যখন রাস্তায় বের হইলেন তখন এক লোক আসে মুসা আলাইহিস সালামের দৌড়ায় সাহায্য চাইছে। সেখানে আল্লাহ পাক শব্দটা ব্যবহার করছেন ফাস্তাগাসাহুল্লাযী, যে যেই লোকটা গতকাল তার শত্রুর উপরে পরাজিত হলো সেই এসে মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য চাইছে, বলছে মুসা আমার তো মারি ফেলতেছে, আমার একটু সাহায্য করেন। এখানে ইস্তেগাসা শব্দটা আল্লাহ ব্যবহার করছেন। তো বলে যে দেখেন যে মুসার কাছে ইস্তেগাসা চাইছে, তো মুসার কাছে ইস্তেগাসা চাইলে আব্দুল কাদের জিলানীর কাছে ইস্তেগাসা চাইলে অসুবিধা কি? নাউজুবিল্লাহ। দুইটার মধ্যে পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য আছে। মুসা আলাইহিস সালাম তখন জীবিত, মুসা আলাইহিস সালাম জীবিত, এই জন্য দৌড়াই আসে মুসা আলাইহিস সালামকে বলছে। এখানে নবী হিসাবে তার কাছে সাহায্য চায় নাই বা কোনো গায়েবী মদদের জন্য সাহায্য চায় নাই। এখানে সাহায্যটা চাইছে যে এই একটু শক্তিশালী একটু দুর্বল, এরে মারতেছে, তো ভয়ে এই আর করতেছে আমার একটু বাঁচান। এরকম আমরা করি না বাজারে দুইজনে মারামারি লাগলে, একটা দুর্বল দুর্বল লেগেছে, এই ভাই তাড়াতাড়ি আয়, আমার তো মারি ফেলতেছে। তাহলে হে ওরে যে সাহায্য চাইছে এটা তো জীবিত ব্যক্তির কাছে, কোনো মৃত ব্যক্তির কাছে চায় নাই। তারপর নবী হিসাবে যে আমার সাহায্য করেন, আপনি নবী, আপনার কাছে গায়েবী মদদ আছে, এই হিসাবেও কিন্তু সে সাহায্য চায় নাই। তখন মুসা আলাইহিস সালাম নবুয়ত পান নাই, এটা ছোটবেলার ঘটনা, নবুয়তের আগের ঘটনা, বিয়ে করার অনেক আগের ঘটনা, মুসা আলাইহিস সালাম মাদানী হিজরতের আগের ঘটনা। তাহলে ওই দলিল আর এই দলিল এক না। ওই ইস্তেগাসা এটা জায়েজ, এটা হলো যে কোনো ব্যক্তি দুর্বল ব্যক্তি সবলের কাছে এরকম সাহায্য চাইতে পারে।